টাকা আসবে ভুড়ি ভুড়ি, উড়ে উড়ে ঘুরে ঘুরে, টাকা টাকা টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার কাছে টাকা উড়ে উড়ে আসবে। কতগুলো কাজ করুন। কেউ বলছেন বালিশের তলায় লবঙ্গ রাখুন, টাকা আসবে। বাথরুমে লবণ রাখুন, টাকা আসবে। বাড়িতে ছুটন্ত ঘোড়ার ছবি রাখুন, টাকা আসবে। ঘোড়ার খুঁট টানিয়ে রাখুন, টাকা আসবে। এগুলোর মধ্যে দিয়ে একটা মানে সিম্বলিক ব্যাপার আছে। বাড়িতে নাকি ছুটন্ত ঘোড়া, ছটা ঘোড়া দৌড়ে যাচ্ছে, সাদা ঘোড়া দৌড়চ্ছে, এটা রাখলে নাকি টাকা আসবে। একটা সময় আমি বাড়িতে রেখেছিলাম। তা এই ছুটন্ত ঘোড়া আসলে কি জানেন? আপনার কর্মপ্রবাহ, আপনার কাজ, এই স্পিড, আপনার গতি বাড়ান জীবনে, অর্থ আসবে। আর ঘোড়ার নাল রাখা হয়, সেই ঘোড়ার পায়ে যে খুঁটটা লাগানো হয় লোহার নালটা, সেটা নাকি ঘরে রাখলে শুভ হয়। আমি বললাম এর মধ্যে কোনো ম্যাজিক নেই, ওই যে ঘোড়ার মতো ছুটতে হবে জীবনে, থেমে গেলে হবে না, অলসতা ত্যাগ করো, এটা তো সে কথা শেখানো হচ্ছে। আর টাকা আসবে, লক্ষ্মীর ভান্ডারে ধান কড়ি রাখতে হয় লক্ষ্মী, মা লক্ষ্মীর ঝাঁপিতে, অর্থাৎ এগুলো সঞ্চয় বোধ তোমাকে করতে হবে, তাহলে তোমার জীবনে টাকা আসবে। এগুলোর পেছনে কোনো কুসংস্কার নেই, প্রথমে ভাবতে হবে। আর তারপর দেখবেন যে কচ্ছপকে শুভ মনে করা হয় বাড়িতে। সমুদ্র মন্থনের সময় কচ্ছপের পিঠে করে মন্দর পর্বতটাকে ঘোরানো হয়েছিল। এই গল্প যেমন জানেন, আসলে কচ্ছপ খুব ধীর স্থির হয়ে চলে। তোমাকে জীবনে প্রতিটা পয়েন্টে ধীর স্থির হয়ে চিন্তা ভাবনা করতে হবে আর চলতে হবে স্পিডে, তাহলে তুমি জীবনে সাকসেস পাবে। এই কথাগুলো গল্পের আকারে বলা আছে, এগুলো বুঝতে হবে। বাড়িতে টাকা আসবে ঝুড়ি ঝুড়ি, মানি প্ল্যান্ট লাগাও, মানি প্ল্যান্ট, লাকি বাম্বু। দেখুন এগুলো বিদেশি ধারণা, আমাদের বাঁশ গাছ পরিপালন করা নেই আমাদের ধর্মশাস্ত্রে। তাই এগুলো পুরোটাই ধারণা পদ্ধতি। লাফিং বুদ্ধ রাখলে টাকা আসবে, এগুলো যারা ভাবেন কাজ না করে ফাঁকি দিয়ে কিচ্ছু পাওয়া যাবে না, আগেই বলছি, ফাঁকিতে চাইলে কিচ্ছু হবে না। প্রত্যেকে কাজে বিশ্বাস করুন, আর রিস্ক নেওয়া, ঝুঁকি নেওয়া জানতে হবে, সাহসিকতা থাকতে হবে, আর ভুল প্রচেষ্টা বন্ধ করুন। আমি চেয়ারে বসে চেয়ারটাকে ঠেলছি সরাবো, হবে না। ঠিকঠাক চেষ্টা করুন, আপনি জীবনে সাকসেস পাবেন। জীবনে সঠিক ভাগ্য যেমন আছে, তার সঙ্গে সঠিক প্রচেষ্টা আছে, এই দুটো মিলে গেলে তবেই কিন্তু আপনার জীবনে উন্নতি হবে, নইলে কিন্তু হবে না। ভুল প্রচেষ্টা করলে জীবনে কখনো উন্নতি লাভ করতে পারবেন না। তাই প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, দেখছেন, প্রত্যেকের জীবনের লক্ষ্য হোক এটা, টাকা উড়ে আসবে। আপনি অলসতা ত্যাগ করুন, দৃঢ় প্রতিজ্ঞ হন, কাজের জন্য নিজেকে তৈরি করুন, ভালো লাগার কাজ, প্যাশন যেন হয়। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।